আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আপনারা সকলে ভালো থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে একটা বড় ভাই, যেহেতু আমার বড় ভাই, ইনি চারা নিতে আসছে আমার এখানে যে গাড়ি, ইনি আমার কাছের লিকটের ভাই আমার।
হ্যাঁ,
ইনি আম গাছ নিচ্ছে, মূলত নেচুর গাছ। আর এরই পার্শ্ববর্তী আমার এক দূরে থেকে আশ্রয় থেকে এক ভাই আসছে পিক আপ নিয়ে। ওই যে পিক আপ আছে ওখানে, পিক আপটা দেখতে পাচ্ছেন, ওই পিক আপে করে মাল নিতে আসছে। তেনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। তার আগে আমি মূলত এই ভাইয়ের কাছে শুনি ইনি কোথায় চারা বিক্রি করে। আসসালামু আলাইকুম ভাই, এই চারাগুলো আপনি মূলত কোথায় বিক্রি করে থাকেন?
ওয়ালাইকুম সালাম। চারা আমি যে কোনো হাট বাজার বিক্রি করি, কলেজ হাট বেশি, কর্পূর বেশি, গ্রামতেও বিক্রি করি।
আচ্ছা
হ্যাঁ, যে কোনো চারা ইনশাল্লাহ আমার কাছে থাকে, আমি সংগ্রহ করতেও পারি ইনশাল্লাহ।
আচ্ছা, তবে হাটে গেলে আপনার সাথে সাক্ষাৎ হবে তো ভাই?
হ্যাঁ, ইনশাল্লাহ হবে, সমস্যা নাই।
করপুল এবং কোন কোন হাটের নাম যেন বললেন?
হ্যাঁ, কর্পূর কলেজ এলে গ্রামতেও আমি চলাফেরা করি,
কলেজ হাট, করপুল হাট, এইগুলোতে যদি এনাকে দেখেন তো এনার থেকে চারা নেন, ইনশাল্লাহ ভালো চারা পাবেন, কোনো সমস্যা নাই।
সমস্যা নেই। আল্লাহ দিলে
মাশাল্লাহ অনেকটাই ভালো চারা পাবেন এনার থেকে।
সব চারা ইনশাল্লাহ আছে।
আপনারা ইনশাল্লাহ ভাইয়ের সাথে কথা বলে গাছ নেবেন, কেমন? তো ইনশাল্লাহ আমার এক ভাই আসছে আশ্রয় থেকে, তার সাথে একটু কথা বলবো, আসুন।
আচ্ছা, যান।
তো মূলত দেখতে পাচ্ছেন এই যে চারাগুলো আমার উঠানো আছে, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ইনি সুপারি গাছ নেওয়ার জন্য আসছে।
হ্যাঁ হ্যাঁ, নেবো নেবো। আচ্ছা আচ্ছা।
300 পিস সুপারি গাছ নিচ্ছে ইনি পিক আপ দিয়ে। তো তার সাথে আপনাদের কথা বলে দিচ্ছি, আসেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম। আমি মাশাআল্লাহ ভালো আছি।
তো আপনার বাসার ঠিকানাটা যদি একটু বলতেন, এখানে আসছেন।
আমার বাড়ি হলো রাজশাহী জেলা চারঘাট থানা সারদা থানাপাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ইনশাল্লাহ আপনি এখানে কোন উদ্দেশ্য নিয়ে আসছিলেন একটু বলতেন, তাহলে ভালো থাকতো।
আমি একজন নতুন উদ্যোক্তা। আমি ইউটিউবে অনেক ভিডিও দেখলাম যে এটা সমস্ত ভিডিওর মধ্যে এটা মনে হলো আমার কাছে সব গ্রহণযোগ্য।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ,
এই জন্য আমি ওনাদের <clears throat> নার্সারিতে ভিজিট করলাম। ভিজিট করে আমার চারা পছন্দ হলো, এই জন্য চারা নিলাম আর কি। 300 চারা নিচ্ছি আর কি।
300 পিস চারা নিচ্ছেন।
300 চারা নিচ্ছি আমার।
তো মাশাল্লাহ ওনার জন্য দোয়া করবেন, উনি জানি এই চারা নাকি জানি সফলতা হতে পারে এবং আরও অন্যজনকে উৎসাহ জানি করতে পারে, এটা আপনার।
হ্যাঁ।